আসসালামু আলাইকুম। আছি কারণ বাজার চার রাস্তা মোড়ে। এখানকার সার্বিক পরিস্থিতি হচ্ছে এরকম যে প্রচুর পরিমাণে গাড়ি চাপ রয়েছে এবং যানজট দেখা যাচ্ছে। কিন্তু যানজটের সাথে সাথে আবার সিগন্যালগুলো যখন ছেড়ে দিচ্ছে তখন আবার যানজটগুলো অনেকটা কমে আসতেছে। আছি কারণ বাজার চার রাস্তা মোড় থেকে সরাসরি যুক্ত আছি। এখানকার সার্বিক পরিস্থিতি এবং আপডেট নিয়ে প্রচুর পরিমাণে গাড়ির চাপ রয়েছে, রাস্তার জ্যামজট প্রচুর পরিমাণে রয়েছে। কারণ বাজার চার রাস্তা মোড় থেকে এখানে যুক্ত আছে। এখানকার ট্রাফিক আপডেট হচ্ছে প্রচুর পরিমাণে গাড়ির চাপ রয়েছে, যদিও সিগন্যাল ছাড়ার সাথে সাথে সিগন্যালগুলো খালি হচ্ছে, কিন্তু গাড়ির চাপ অনেক বেশি দেখা যাচ্ছে। আপনারা দেখছেন এখন হাতির ঝিলের যে থেকে যে গাড়িগুলো আছে, এফডিসি হয়ে যে গাড়িগুলো আসতেছে সেই সিগন্যালটা ছেড়ে দেওয়া হয়েছে। তবে এখানে আমরা সাধারণ মানুষ যারা রয়েছে আমরা ট্রাফিক আপডেট মেনে চলছি না। ট্রাফিক আইন মেনে না চলার কারণে অনেক সময় অনেক দুর্ঘটনা ঘটছে। তবে মাইক দিয়ে কিছুক্ষণ পর পর অ্যানাউন্স করা হচ্ছে যে এই মেইন রোডগুলোতে যেন রিক্সা চলাচল বন্ধ করা হয়, কিন্তু রিক্সা চালক যারা রয়েছে তারা কোনোভাবেই এই মেইন রোডে রিক্সা চলাচল বন্ধ করছে না। কিছুক্ষণ পর পর দেখছি রাস্তার ভিতর দিয়ে মেইন রোড দিয়ে অটো রিক্সা বা প্যাডেল চালিত রিক্সাগুলো চলাচল করছে, যেটা কোনোভাবেই কাম্য নয়। আমরা জানেন যে এই রিক্সাগুলো চলাচলের কারণে এখানে আমাদের যে ট্রাফিক আপডেটটা সেটা অনেকটা বিঘ্ন হচ্ছে, গাড়ি চলাচল বিঘ্ন হচ্ছে, বড় বড় দুর্ঘটনার সৃষ্টি হচ্ছে।
আর দেখছেন আপনারা আসলে এই যে মানুষগুলো চলাফেরা করছে সেগুলো কিন্তু আমি সরাসরি যুক্ত আছি এখানে। মোরসালিন কমেন্ট করেছেন, হ্যালো দাদা বাবু কেমন আছো, কোথা থেকে বলছো? আমি কলকাতা মুর্শিদাবাদ থেকে বলছি। আমাদের ভারতবর্ষে মুসলমানদের জন্য আশীর্বাদ করিও। অবশ্যই মুসলমান, thank you so much. আমিও একজন মুসলিম, সেই হিসাবে আমি তোমার আশীর্বাদ করছি, দোয়া করছি যেন আল্লাহ তোমাদেরকে যেন সবসময় সহি সালামতে খুব ভালো রাখে, কোনো ধরনের কোনো ঝামেলা এবং তোমাদের উপর যে মাঝে মাঝে অত্যাচার সৃষ্টি হয়, অত্যাচার করা হয়, সেগুলো যেন আল্লাহ একটা ভালো ব্যবস্থা করেন এবং সুন্দর একটা সমাধান করেন। আমরা যেন ইসলাম একটা সারা বিশ্বকে ইসলাম কায়েম করতে পারি সেই ব্যবস্থা যেন আল্লাহ ব্যবস্থা করে যান, সে আশা ব্যক্ত করেছি। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো বন্ধু, দাদা বাবু, তুমি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আমি ঢাকা থেকে বলছি, ঢাকা শহর অর্থাৎ বাংলাদেশের ঢাকার প্রাণকেন্দ্র যে কারওয়ান বাজার, সেই ঢাকা শহরের কারওয়ান বাজার থেকে সরাসরি এখানকার আমাদের দেশের ট্রাফিক আপডেট তোমাদের মাঝে তুলে ধরছি। তোমার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। মোরসালিন, অসংখ্য ধন্যবাদ। আমি সরাসরি যুক্ত আছি কারওয়ান বাজার চার রাস্তা মোড় থেকে। এখানকার সার্বিক পরিস্থিতি হচ্ছে প্রচুর পরিমাণে গাড়ির চাপ রয়েছে চারিদিকে। আপনারা দেখছেন যে গাড়ির চাপগুলো। তবে আমাদের দেশে যে সবচেয়ে বাজে একটা পরিস্থিতি, যেটা হচ্ছে আমরা ট্রাফিক আইন না মেনে অযত্রতত্র গাড়ি পার্কিং করে যেখানে সেখানে দাঁড় করিয়ে যাত্রী ওঠানামা করে, সেটা কোনোভাবে আসলে মেনে নেওয়া যায় না। তবে আমার এখানে অনেক প্রচুর পরিমাণে ফ্যান রয়েছে, যারা হচ্ছে সাবস্ক্রাইবার রয়েছে কলকাতা থেকে। আমি কলকাতা অনেক ঘুরে এসেছি যে এখানকার কলকাতার যে প্রচুর পরিমাণে যারা ট্রাফিক ব্যবস্থা রেখে তারা ট্রাফিক আইনকে খুব ভালো মেনে চলে, কিন্তু আমরা যেটা করি না, এটা আমাদের জন্য খুবই খারাপ, যেটা আমাদের জন্য, আমাদের দেশের জন্য ট্রাফিক ব্যবস্থাকে খুবই অবনতি করছে। আমার কথা কি সত্য কি না মিথ্যা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা যারা সাবস্ক্রাইব করেন না, লাইক করেন, অবশ্যই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আমি সরাসরি যুক্ত আছি কারওয়ান বাজার চার রাস্তা মোড় থেকে। এখানকার ট্রাফিক আপডেট হচ্ছে প্রচুর পরিমাণে গাড়ির চাপ রয়েছে। যদিও চাপ থাকার পরেও কোনো গাড়ি রাস্তাগুলো ফাঁকা হয়ে যাচ্ছে সিগন্যাল ছাড়ার সাথে সাথে। আমি অনেকদিন পরে এই চ্যানেল থেকে লাইভে আসছি। অবশ্য এখন থেকে নিয়মিত লাইভ করার চেষ্টা করবো এই চ্যানেলটাতে, তোমরা যদি সহযোগিতা করো। কারণ আমি অনেকবার এখানে মনিটাইজেশনের জন্য আবেদন করেছি, কিন্তু সবসময় আমাকে রিজেক্ট করে দেওয়া হয়েছে। বারবার বলছে যে রিইউজড কন্টেন্ট, কিন্তু আমি জানি না রিইউজড কন্টেন্ট কেন বলা হচ্ছে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মুরসালিন আপনি আছেন কিনা জানি না, অবশ্যই থাকলে কমেন্ট করে জানাবেন। আবার আপনি আমার কথা বোঝা যাচ্ছে কিনা। এখানে দেখছেন এই যে রাস্তার মাঝখানে মাঝ বরাবর গাড়িটা দাঁড় করিয়ে এখানে যাত্রী তুলছে, যেটা কোনোভাবেই কাম্য নয়, কোনোভাবে মেনে নেওয়ার মতো নয়। আশা করি আমাদের এই জিনিসগুলা আমরা সকলে মেনে মেনে চলবো, সকলে মিলে আমরা এই জিনিসগুলোকে পরিহার করবো, তাহলে হয়তো আমরা সোনার বাংলা গড়তে পারবো। আমাদের যে লক্ষ্য, সুন্দর একটি রাষ্ট্র গঠন করা, সুন্দর একটি দুর্নীতিমুক্ত রাষ্ট্র গঠন করা, সন্ত্রাসমুক্ত রাষ্ট্র গঠন করা।
দাদাবাবু তুমি বাংলাদেশে, আমি তো মনে করেছি আমাদের ইন্ডিয়াতে। তুমিও মুসলিম, আমিও মুসলিম। আমাদের বিশেষ করে আসাম রাজ্যের মুসলমানদের জন্য অনেক আশীর্বাদ করি, আসামে নির্যাতন হয়। অবশ্যই দাদা ভাই, তোমার আসামের জন্য অনেক দোয়া করি। আসামের যারা রয়েছে তারা যেন নিরাপদে থাকে, আল্লাহ যেন সবসময় তাদেরকে নিরাপদ রাখে, তাদেরকে যেন সহি সালামত রাখে। তবে মনে রাখিও মোরসালিন, যে আল্লাহ যা করেন ভালোর জন্য করেন। হয়তো দুনিয়াতে তারা কষ্ট পাচ্ছে মুসলমান হয়ে, যে তারা যদি ইমান নিয়ে বেঁচে থাকতে পারে, তারা যদি ইমান নিয়ে বেঁচে থেকে তারা মৃত্যুবরণ করে, তখন হয়তো আল্লাহ তাদেরকে এই ইমান, শক্ত ইমানের জন্য আল্লাহ অবশ্যই তাদেরকে জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে ভালো রাখুক, আসামের সকল মুসলমানদেরকে সুস্থ রাখুক। এই দোয়া সবসময় করি, সবসময় করে আসছি, ইনশাআল্লাহ আরো সবসময় করে যাব। এবং আমাদের পক্ষ থেকে যদি কিছু করার থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি সরাসরি যুক্ত আছি কারণ মাঝে আমাদের যে মেট্রো রেলের সে মেট্রো রেলের উপর থেকে কে কে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আছি ঢাকা, বাংলাদেশের ঢাকার প্রাণকেন্দ্র কারওয়ান বাজার, অর্থাৎ বাংলাদেশের রাজধানী ক্যাপিটাল সিটি হচ্ছে ঢাকা। সেটার রাজধানী হচ্ছে ক্যাপিটাল সিটির ভিতরে হচ্ছে কারওয়ান বাজার সবচেয়ে প্রসিদ্ধ একটা জায়গা, যেখানে মানুষজন প্রচুর পরিমাণে বিশাল একটা জ্যামজট রয়েছে, আপনারা জানেন। তবে আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হচ্ছে যে বারবার তারা লকডাউন কর্মসূচি, তবে লকডাউনের বিপরীতে যে কর্মসূচিগুলো দেওয়া হচ্ছে তারা অবশ্যই সাবধানে থাকবেন আশা করি, কারণ চামড়া থাকবে না, পিঠের চামড়া থাকবে না রাস্তা নামে, সেটা সাধারণ মানুষ থেকে সব শ্রেণী পেশার মানুষ এটা করবে। কে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি সরাসরি যুক্ত আছি ঢাকা কারওয়ান বাজার থেকে। ঢাকা কারওয়ান বাজার এখানকার সার্বিক চিত্র হচ্ছে প্রচুর পরিমাণে গাড়ির চাপ রয়েছে এখানে। এই গাড়ির চাপ সামলিয়ে ওঠা ট্রাফিক যারা ব্যবস্থা করছেন, দেখছেন আপনার কত রোদের ভিতরে তারা বসে আছেন। ট্রাফিক ব্যবস্থা দেখছেন, এই যে রোদে দাঁড়িয়ে তারা ট্রাফিক নিয়ন্ত্রণ করছে। যে দেখেন যারা দাঁড়িয়ে আছেন তারা এখানে ট্রাফিক রোদে দাঁড়িয়ে, রোদ বৃষ্টি কিছুই মানে না, কিন্তু তারা তাদের দায়িত্ব পালন করে যাচ্ছে। তবে আমরা যদি ট্রাফিক দায়িত্ব পালন করতাম সেক্ষেত্রে হয়তো আর সুন্দর হতো। ওই যে দেখছেন এখানে ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে একজন ট্রাফিক পুলিশ, তারা অনেক কষ্ট করে আমরা দেখছি।
ভাই, যা করার 1 মিনিটের মধ্যে করবেন।
আচ্ছা আচ্ছা
বিরোধিতা করে যা করা দ্রুত করবেন না, এমনি এখানে একটু ইয়ে আছে, চলে যাবেন।
আচ্ছা, ঠিক আছে, আমি করে দিচ্ছি, শেষ করে দিচ্ছি।
ডিউটি শুরু হবে তো, এখন চলে যাবেন।
আচ্ছা শেষ করে দিচ্ছি, 1 মিনিট আপনি বলছেন তো, ওকে।
1 মিনিট, 1 মিনিট, তাড়াতাড়ি।
এই হচ্ছে অবস্থা। হয়তো কোনো একজন ভিআইপি পার্সন তারা এখানে দেয়া পরিচালিত করবেন, তাদের জন্য এখানকার যে ট্রাফিক পুলিশ যারা রয়েছেন তারা নিয়ন্ত্রণ করছেন, নিয়ন্ত্রণে নিচ্ছেন।
এখানকার সার্বিক পরিস্থিতি হচ্ছে প্রচুর পরিমাণে ট্রাফিক পুলিশ দেখা যাচ্ছে। এখানে লক্ষ্য করা যাচ্ছে এখানে হয়তো কোনো একজন ভিআইপি পার্সন তার কেউ আসবেন, সেই জন্য এখানকার সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণ করে নিয়ে যাচ্ছে পুলিশ। পুলিশ তো আমাদের মুর্শিদাবাদে একদিন এসো, নিয়ন্ত্রণ রইল যদি কখনো ইন্ডিয়া আসো। আর তোমাদের বাংলাদেশ অনেক সুন্দর, মাশাআল্লাহ। জি, অসংখ্য ধন্যবাদ মোরসালিন। আমি ইন্ডিয়াতে গিয়েছিলাম, আপনাদের ইন্ডিয়াতে ঘুরে এসেছি, কলকাতা, ব্যাঙ্গালোর এবং চেন্নাই ঘুরে এসেছি। তবে আপনাদের ঘুরে এসেছি। অবশ্যই ইনশাল্লাহ কোনোদিন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। মোরসালিন, আপনার যদি কখনো ইন্ডিয়াতে কলকাতা যাওয়া হয় সেই ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই আমি নক করব, আপনাদেরকে অবশ্যই জানাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা এই মুহূর্তে আমাদের লাইভটা এখানেই ক্লোজ করে দিচ্ছি। যদিও রাস্তাঘাট তারা ফাঁকা করে দিচ্ছে, পুলিশ সদস্য যারা আছে তারা রাস্তাঘাট ফাঁকা হচ্ছে, কোনো একজন ভিআইপি পার্সন যাবে সেই জন্য হয়তো রাস্তাঘাট ফাঁকা করে দিচ্ছেন। আমি কিছুক্ষণের ভিতরে আর 1 মিনিটের ভিতরে লাইভ শেষ করে দিচ্ছি। 1 মিনিটের ভিতরে লাইভ শেষ করে আমি চলে যাব। যদিও আমি এখন সরাসরি আছি কারণ বাজার চার রাস্তা মোড়ে। এখানকার সার্বিক পরিস্থিতি হচ্ছে মোটামুটি খুবই গাড়ি চলাচল করছে। এখানকার দেখছেন যে পরিস্থিতি হচ্ছে প্রচুর পরিমাণে গাড়িগুলো যানজট রয়েছে। এখানেও এই যানজটের ভিতরে হচ্ছে আমাদের চলাফেরা করতে হচ্ছে, বা ঢাকা শহরের যানজট ট্রাফিক নিয়ন্ত্রণ যারা রয়েছে দায়িত্ব রয়েছে তারা প্রচুর পরিমাণে চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু কোনোভাবেই তারা নিয়ন্ত্রণ করতে পারছে না। যদি ভিআইপি পার্সন যাবে সেই জন্য গাড়ি ঘোড়া একটু হয়তো ফাঁকা রাখা হচ্ছে, হয়তো কোনো একজন পার্সন ভিআইপি পার্সন যাবেন এই দিক থেকে, সেই জন্য ফাঁকা হয়ে যাচ্ছে। যদিও এটা নিয়মিত দৃশ্য এই পালন করে যাচ্ছে তারা। তাদের এই দৃশ্য, তাদেরকে এই দায়িত্বকে অবশ্যই আমরা সম্মান জানাই। তাদেরকে অবশ্যই সম্মান আমরা করি, তাদের দায়িত্ব তারা পালন করবে, এটা স্বাভাবিক। তবে সাধারণ মানুষের যে বিষয়গুলো তাদের খেয়াল রাখা উচিত আমি মনে করি, কিন্তু তারা হয়তো খেয়াল রাখছে কিনা আমি জানি না। তারা কতটুকু খেয়াল রাখছে সেটা অবশ্যই আমার বোধগম্য নয়। যারা যারা তখন যুক্ত ছিলেন আমার সাথে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপাতত লাইভটা এখানে শেষ করব। তবে দেখছেন যে ট্রাফিক আপডেট হচ্ছে, প্রচুর পরিমাণে এখানে গাড়ির চাপ রয়েছে। তবে রাস্তার মাঝখানে তারা গাড়ি ওঠানামার কারণে অনেকটাই জ্যামজট সৃষ্টি হয়ে থাকে। আসলে এই জ্যামজট সৃষ্টি হওয়ার কারণ হচ্ছে রাস্তায় যত্রতত্র গাড়ি পার্কিং করা, মানুষকে মানে মানুষের যে মানে অসচেতনতা, সেটার কারণে বিশেষ করে যানজট সৃষ্টি হয়, যেটা কোনোভাবে কাম্য নয়। আমরা সকলে মিলে যদি সচেতন হই সেক্ষেত্রে আমাদের আমরা যদি সকলে মিলে সচেতন হই তাহলে অবশ্যই আমাদের চলাফেরা করতে সহজ হবে। যদি আমি একটু দূরে যাব তাই লাইভটা ক্লোজ করে গাড়ি উঠতে হবে, কারণ কিছুক্ষণ পরে গাড়িগুলো হয়তো কিছু বন্ধ হয়ে যাবে, ট্রাফিক সিগন্যালে পড়ে যেতে পারে। সেই জন্য আমি এখানে আপাতত শেষ করে দিচ্ছি। যারা যারা যুক্ত আছিলেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে আমরা সকলে মিলে ট্রাফিক নিয়ন্ত্রণ, ট্রাফিক আইন মেনে চলবো। ট্রাফিকের আইন মেনে চললে অবশ্যই আমাদের সবকিছুই অনেক দুর্ঘটনা থেকে এড়িয়ে চলতে পারবো। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে কেউ বলবেন না, লাইক করতে কেউ বলবেন না। আমি অনেকদিন পরে আমার এই ইউটিউব চ্যানেল থেকে যুক্ত আছি, তবে নতুন করে এই চ্যানেলটাকে গ্রো করার চেষ্টা করছি। সকলের সাপোর্ট থাকলে অবশ্যই মানে ভালো কিছু করতে পারবো। আপনাদের একান্ত সাপোর্ট আমার খুবই প্রয়োজন। আশা করি সাপোর্ট করতে কারো টাকা পয়সা খরচ হবে না, আর আমিও আপনাদেরকে টাকা পয়সা দিয়ে হয়তো হেল্প করবো না, কিন্তু সঠিক তথ্য দিয়ে আপনাদের জন্য হেল্প করবো, এটা আমি নিশ্চয়তা দিতে পারি, এতটুকু নিশ্চয়তা দিতে পারি। কারণ আমার কথা হচ্ছে আমি যা করব সৎ এবং নিষ্ঠার সাথে করবো, ভালো কিছু করার চেষ্টা করবো, এতটুকু আমি 100% নিশ্চয়তা দিতে পারি। আমি আর সর্বোচ্চ এক মিনিটের ভিতরে লাইভটা শেষ করে আমি শেষ করব। আমি যেহেতু 15 মিনিট হয়ে যাচ্ছে লাইভটা, আজকে অনেকদিন পর লাইভে যুক্ত হয়েছি, 15 মিনিট লাইভ করাটা অনেক কিছু। তবে ট্রাফিক আইন না মেনে আমাদের চলাটা কোনোভাবেই ঠিক নয়। আমরা সকলে ট্রাফিক আইন মেনে চলবো, ট্রাফিক নিয়ন্ত্রণ করতে সহায়তা হবে এবং ভালো কিছু করার জন্য, সুন্দর রাষ্ট্র করার জন্য, ভালো দেশকে ভালোবাসলে অবশ্যই ট্রাফিক আইন মেনে চলতে হবে। তাই আমরা এখানকার সার্বিক পরিস্থিতি হচ্ছে প্রচুর পরিমাণে গাড়িগুলো চলাচল করছে, ট্রাফিক ব্যবস্থা রয়েছে। তবে আওয়ামী লীগের যে ঝিটিকা মিছিল হওয়ার কথা সেটা দেখা যাচ্ছে না। তবে মোটামুটি যদি হয় তাদেরকে উত্তম মাধ্যম দেওয়ার জন্য সকলে প্রস্তুত রয়েছে। সাধারণ পাবলিক যারা রয়েছে তারাও প্রস্তুত আছে। আমরা আশা করি তারা এটা বিবেচনা করে তারা এখানে কাজে নামবেন। তাই তাদেরকে বলছি সাবধান হয়ে যান, সাবধান হতে পয়সা লাগে না। আর সুন্দর রাষ্ট্র করার জন্য সকলকে ট্রাফিক আইন মেনে চলতে হবে, এটা সকলের মাথায় রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।